মায়ের মন মার মতন আপন কেউ হয় না। ছেলে বিদেশে চলে যাবে, তো ছেলের জন্য কি কি বানিয়ে দিচ্ছে দেখেন। এটা হচ্ছে পিঠা, তারপর হচ্ছে আমের আচার। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো দেখেন ভিডিও শুরুতে তো দেখতেই পালেন আমরা হঠাৎ করে কোথায় চলে যাচ্ছি। তো আমিও যাচ্ছি হচ্ছে আমার ছোট খালার বাড়িতে। আমার খালাতো ভাই হচ্ছে বিদেশে চলে যাবে, ওর ফ্লাইট কালকে। তো এই কারণে হচ্ছে আমরা সবাই যাচ্ছি ভাইয়াকে বিদায় দিতে, ছোট ভাইকে বিদায় দিতে। তো এই দেখেন রাইসা শিফায়াত আমার সাথে যাচ্ছে। আর এই যে অবশেষে আমরা চলে আসছি খালাবাড়ি, ছোট খালাবাড়ি। তো এই যে এসেই আমরা দেখেন ছাদে চলে আসছি। এত পরিমাণ গরম, গরমে বোরকাটা খুলে তারপর হচ্ছে চলে আসছি ছাদে বাতাস খাতি। এসেই দেখি এই কোনাটার ভিতরে ফুল গাছ লাগাইছে। তো এই ফুলটা আমি দূরিতে দেখে ভাবছি যে একবারে অরিজিনাল ফুল। তো কাছে এসে দেখি ফুলটা একবারে নকল, মানে প্লাস্টিকের ফুল। আমার ভাগ্নি এই টপের ভিতরে লাগাই রাখছে সৌন্দর্যের জন্য। আর সাইডে হচ্ছে টাইম ফুল গাছ লাগাই রাখছে আর কি। এই টাইম ফুল গাছ কিন্তু অনেক অনেক ভালো, অনেক ভালো লাগে আমার কাছে। টাইম মতন ফুল ফুটে, আবার হচ্ছে বিকেল হলে হচ্ছে বুঝে যায়। তো এটা হচ্ছে এক জায়গায় ছড়াই রাখলে অনেকগুলো আর কি ছড়াই যায় আর কি। তো দেখেন এই যে হচ্ছে আমি একটু পোস্ট পাস দিচ্ছি, কারণ খালা বাড়ি বলে কথা, এখানে তো অনেক অনেক মজা লাগে আমার কাছে। আমি যখনই এসে অনেক এনজয় করি। তো সন্ধ্যা হয়ে আসছে বন্ধুরা, এখন হচ্ছে আমি নেমে যাচ্ছি নিচে। আর এই সিঁড়িগুলো হচ্ছে এত ভালো, মানে একবারে নিচে নিচে সিঁড়ি, মানে অত খাড়া খাড়া সিঁড়ি না, খুব ভালো লাগে নামতে। আর এই যে হচ্ছে সামনের সাইডটা দেখেন, সিঁড়ি ঘরের যে ঘরটা ওইটা। এই যে আমি অবশেষে নেমে যাচ্ছি নিচে। আর বন্ধুরা আমার খালা এখনও ঘরটা পুরো কমপ্লিট হয়নি, অল্প কিছুদিন হয়েছে ছাদটা ঢালাই দিছে। তো আমার এই খালাতো ভাই অনেক কষ্ট করে বিদেশের বাড়ি, আর যারা বিদেশে থাকে অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে তারপর হচ্ছে এই বাড়িতে পাঠায়। আর সেই টাকা দিয়ে হচ্ছে এই যে একটু সুখের মুখ দেখে। তো দেখেন 3 বছর হয়েছে গেছে বিদেশে, 3 বছরের মাথায় আর কি ছুটিতে আসছে। তো বাড়িটা হাফ করা হয়েছে, আর পুরোপুরি এখনও করা হয়নি, তো ইনশাল্লাহ এবার হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমার ভাইয়ের জন্য অনেক অনেক কিছু তৈরি করতেছে আমার মা, আমার খালা, আমার বোন সবাই আর কি। আর আমি এদিকে বসে ভিডিও করতেছি। তো ভাইয়ের জন্য তক্তি পিঠা বানাবে মা, এই যে চিনি আর হচ্ছে নারকেল করতেছে, কারাছে আর কি, এটার ভিতরে ভাজা চালের গুঁড়ো আর কি দিবে, উষা গুঁড়ো আর কি দিয়ে তারপর হচ্ছে তক্তি পিঠা বানাবে মা। আর হচ্ছে আমের আচার বানাবে হচ্ছে 2 পদের, একটা হচ্ছে তেলের আর একটা হচ্ছে মিষ্টি। তো অনেক কিছুই প্যাকেট করে দিচ্ছে, কারণ ওইখানে তো আর এই বাংলাদেশের এইসব জিনিস নাই, সব এখান থেকে আর কি নিয়ে যাচ্ছে, যতদিন আর কি খাতে পারে একা মানুষ। তো এই দেখেন আচারের জন্য মশলা গুঁড়ো করতেছে।
আরে দাও দি, চিনি সব দিছি, এই যে দাও চিনি সব দিছি, আর তো তেরা এ কয়
দাও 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 লাল করে দিও, মেলা কেন হয় না, নরম নরম
এর নরম রাখো।
তো দেখেন আটাটা দিয়ে দিছে। আটা বলতে কি মানে চাউলের গুঁড়া, এই চাউলের গুঁড়াটা হচ্ছে আগে থেকে উসে নিছে, তারপর হচ্ছে যে চিনি আর নারকেলের ভিতরে দিয়ে দিল, দিয়ে ভালো করে একটু আশকারায় নিবে আর কি। তারপর হচ্ছে তক্তি পিঠাগুলো বানাবে। তো এই যে ভালো করে নাড়াচাড়া দিচ্ছে আমার মা। প্রচণ্ড গরম, রান্না করতে যে প্রচুর ঘেমে যাচ্ছে সবাই, ফ্যান সেট করে দিছে তারপরও ঘেমে যাচ্ছে। তো এই যে দেখেন আটাগুলো কাড়ানো হয়ে গেছে, কিন্তু আটাগুলো একটু শুকনা শুকনা হয়ে গেছে, এটাতে হবে না, আবার এটার ভিতরে পানি দিয়ে ভালো করে জাল দেওয়া লাগবে। তো দেখেন ভালো করে আবার জাল দিয়ে তারপর হচ্ছে একটু নরম বানিয়ে তারপর হচ্ছে যে তক্তি পিঠাগুলো বানাচ্ছে। তো আগে হচ্ছে অনেকেই পাটায় কিংবা ফিরেতে ভালো করে সমান করে দিয়ে তারপরে তক্তি তক্তি করে কাটতো আর কি। আর এখন হচ্ছে সবাই শর্টকাটে এই মেশিন দিয়ে বানায়। এটা হচ্ছে পিঠা বানানো একটা মেশিন বলে। তো এটার ভিতরে যে আটাগুলো দিবে, দিয়ে তারপর হচ্ছে আরেকটা দিয়ে এভাবে চাপ দিবে, চাপ দিয়ে তারপর হচ্ছে পিঠাটা তৈরি হয়ে যাবে এবং পিঠার উপর দিয়ে অনেক ফুল ফুল লাগবে, সুন্দর একটা ডিজাইন আসবে। আর এই যে হচ্ছে তেলের আচার, আম ছোট ছোট করে কেটে রোদে শুকায় তারপর হচ্ছে তেলের আচার বানাই দিছে। তো দেখেন অবশেষে হচ্ছে আমার ভাই চলে গেছে রাত 3টের সময় আমাদের গাড়িতেই গেছে। তো আমরা হচ্ছে সকালে 9টার দিক চলে আসছি বাড়িতে। তো এই যে দেখেন অনেকগুলো আম আনছে আপনার ভাইয়া গতকালকে কিনে। তো সেই আমগুলো হচ্ছে এখন একটা তাওই সাপা আসছে আর কি, মুরব্বী আসছে আমাদের বাসায় বেড়াইতে। তো তাকে হচ্ছে আমি কেটে দিব দুইটা আম, অনেক বয়স, তারপরও দুইটা দিক কেটে খেতে পারবে না, তারপরও সামনে দিতে হলে তো দুইটা দিতেই হবে। তো দেখেন আমগুলো কেটে দিচ্ছে, আর আমগুলো হালকা টক, মানে বেশিও মিষ্টি না আর বেশিও টক না, মিডিয়াম আর কি। তো আমি হচ্ছে আমগুলো কেটে দিচ্ছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।